আজ আমি তৈরি করব একরকম পিঠা। পিঠা তৈরি করার জন্য আমি এখানে কাটারি ভোগ চাল নিচ্ছি। এই চালটা হলো কাটারি ভোগ চাল। কাটারি ভোগ চালটা এটা আমরা ভাতও খাই এটা দিয়ে, আবার পিঠা বানাই। পিঠার জন্য পলাশের চাল আর এই যে কাটারি ভোগ চালটা খুবই ভালো হয়, এটা সুঘ্রাণ আসে পিঠার মধ্যে, সেজন্য আমি বেশিরভাগই পলাশ চাল বা এটা ব্যবহার করি। আমার চালটা ভিজে গেছে।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, আজ আমি তৈরি করব চিতই পিঠা। চিতই পিঠা তৈরি করার জন্য আমি এখানে পলাশ চাল, এক পট পলাশ চাল আধা ঘন্টা ভিজিয়ে রাখছিলাম, পানি জড়িয়ে তারপরে পাটায় বেটে নিচ্ছি। আমি এখন এটা পানি দিয়ে গুলিয়ে নিব। এই বলটার মধ্যে গোলাবো, দিব পানি। এবার এটার মধ্যে গুড় ছিল, সেজন্য পানিটা একটু বাদামি হয়ে গেছে। আমি এটার মধ্যে গুলিয়ে নিব ব্যাটারটা। আমি এখানে দিব এক চিমটি লবণ। দেখুন, এই যে আমার ব্যাটারটা থিকনেস, এই যে আমি এখন চিতই পিঠাগুলো বানিয়ে নিব। ব্যাটারটা দিয়ে দিলাম, ঢেকে দিব আর একটু পানি ছিটিয়ে দিব। আমি দুই চুলায় দিয়ে চিতই পিঠাগুলা তৈরি করে নিব। এই যে এখানে একটা দিচ্ছি, আমার এটা প্রায় হয়ে গেছে। এই যে এটা উঠিয়ে নিলাম। দেখুন পিঠাটা কি সুন্দর ফুলছে পানি দেওয়ার কারণে। এখন আমি আরো একটা পিঠা রেডি করব। ঢেকে দিব আর একটু পানি ছিটিয়ে দিব। আমি এই চুলায় আরেকটা দিছিলাম, এটা আমি উঠিয়ে নিব। এই যে তিনটে বানিয়ে ফেললাম। এই যে দেখুন, আমি এই চুলায় আরেকটা দিলাম চিতই পিঠা। এই আমার একটা হচ্ছে, এই যে চুলায় আরেকটা, দুই চুলায় দিয়ে আমি চিতই পিঠাগুলো বানাচ্ছি।
পিঠাটা উঠিয়ে নিব আমি। দেখুন, আমি চিতই পিঠাগুলা বানিয়ে নিয়ে আসলাম। এখন আমি পিঠাগুলা দুধে ভিজাবো। দুধে ভিজানোর জন্য আমার লাগবে দুধ লাগবে। এখানে আছে গুড়, খেজুর গুড় আর নারকেল। নারকেলটা আমি একটু পেস্ট করে নিব, ব্লেন্ডারে দিয়ে পেস্ট করে তারপর আমি ব্যবহার করব। আর আমার লাগবে জাল করা ঘন গাভীর দুধ। এখানে আমি দুধটা জাল করতে দিছি। দুধটা আমার আগে জাল করা, আমি এখন আবার একটু জাল দিয়ে নিচ্ছি। আমি পিঠাগুলা কেটে নিব। আমি এইভাবে করে সবগুলা পিঠা কেটে নিব। পিঠাগুলা কেটে নিলাম। নারকেলটা পেস্ট করে নিয়ে আসলাম, আর সাথে আমি দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে দিলাম। স্বাদের ব্যালেন্সের জন্য দিব একটু লবণ। আমি এখন কেটে রাখা চিতই পিঠাগুলো দিয়ে দিব। ফিরে আসলাম 5 মিনিট পর। পিঠাটা একদম নরম হয়ে গেছে, এটা হয়ে গেছে। আমি এখন চুলা অফ করে দিব আর ঠান্ডা করে আমি দুধটা এখানে দিয়ে দিব। দুধটা আমার আগেরই জাল করা আছে, একটু ঠান্ডা হতে দিব। আমার এটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। আমি এখন দুধটা দিয়ে দিব। জাল করে রাখা দুধটা আমি এখন দিয়ে দিব এখানে। এই তো তৈরি হয়ে গেল আমার দুধ চিতই পিঠা। দেখুন ভিউয়ার্স, এই যে আমি তৈরি করে নিয়ে আসলাম দুধ চিতই পিঠা। আমার আজকের রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ এটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যদি চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই। আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আমিন। আল্লাহ হাফেজ।